হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো প্রথমেই বলবো, আমার চ্যানেলটা হচ্ছে নিউ, তো আমাকে সবাই একটু সাপোর্ট করো প্লিজ। তো গাইস, এটা হচ্ছে আমাদের দিনাজপুর রাজবাড়ির কান্তজি মন্দির ও হচ্ছে রাজা রানীর রাজপ্রাসাদ। তো এই জায়গাটাতে হচ্ছে রাজা রানীরা আগে বাস করতো। তো অনেক পুরনো জায়গা এটা, হাজার হাজার বছরের এটা হচ্ছে পুরনো জায়গা, এক কথায় হচ্ছে ঐতিহাসিক স্থান। তো গাইস, আপনারা চলে আসবেন আমাদের এই পুরনো প্রাসাদ দিনাজপুর রাজবাড়িতেই চলে আসলেই দেখতে পারবেন আমাদের এই রাজবাড়ির প্রাসাদ কত সুন্দর। দেখেন কত লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেকজনই আসে এই জায়গাটা। দেখেন ভিউটা দেখেন কত সুন্দর, যেন মনটাই ভরে যায়, অনেক সুন্দর জায়গা। তো অনেক অনেক জায়গা আছে এখানে আসলে দেখতে পাবেন। তো আমি সবগুলো ভিডিও করিনি, আমি একটু করছি তো আপনাদেরকে শেয়ার করার জন্য। তো দেখেন একটু সুন্দর ভিউটা দেখেন, কত লোক আসছে এখানে ছবি তুলতে, অনেকজন আছে পিক টিক তুলতেছে। তো গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তো আমাকে অবশ্যই বলবেন। সবার সাথে নিউ ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাইকে টাটা।